স্বপ্নধারা B F D A Award. স্বপ্নধারা B F D A Award. স্বপ্নধারা B F D A Award. স্বপ্নধারা B F D A Award.
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আহ, আমার ডিরেক্টর এখানে আছেন, যার জন্য আসলে আমরা কাজ করতে পেরেছি। তো রায়হান রাফি, thank you once again. আমার প্রডিউসার আছে Redwan Roni, thank you so much. আমার team Chorki, thank you so much, কারণ প্রত্যেকে অনেক অনেক সাপোর্ট করেছেন থ্রু আউট the production. আমার কো আর্টিস্ট এখানে আছে শবনম বুবলি, আহ, যাকে আমি অবনী নামেই ডাকি এখন। So thank you so much for all the help. আর পরিচালক, পরিচালকরা আজকে আমাদেরকে এই অ্যাওয়ার্ডটা দিচ্ছেন। তো পরিচালকদেরকে বলা হয় আমাদের বাবা, আর্টিস্টদের বাবা। তো যে কোনো সন্তানের জন্য এটা খুব গর্বের যে তার বাবার কাছ থেকে একটা স্বীকৃতি পাচ্ছে। So thank you so much, thank you. এটা অনেক অনুপ্রেরণা দেবে। আসসালামু আলাইকুম।
আমাদের কাজ বোধহয় শেষ।
ধন্যবাদ আপনাদের সবাইকে।
আচ্ছা।